BCB সভাপতি হিসেবে কাকে দেখতে চান, Aminul Islam Bulbul না তামিম ইকবালকে? এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় যদি কোনো জরিপ করা হয় তাহলে নিশ্চিতভাবেই একশো জনের মধ্যে আশি জনের ভোট পেয়ে পাশ করবেন Aminul Islam Bulbul. কিন্তু এই যে সোশ্যাল মিডিয়ার জরিপ বলেন, সাধারণ মানুষের চাওয়া বলেন, এটার সাথে বাস্তবতার তো অনেক ফারাক থাকে, মেলে না। কারণ সাধারণ মানুষ যা চায় তার সাথে আসলে রাজনীতি, ভোটের রাজনীতি, এগুলো পুরো উল্টো চিত্র দেখা যায়। এটা খুব স্বাভাবিক। আর বিসিবির মতো প্রতিষ্ঠানে যখন নির্বাচন হয় তখন শুধুমাত্র বিসিবির বা যারা ভোটার আছে তারাই তো এর সাথে জড়িত না, এর সাথে জাতীয় রাজনীতি জড়িয়ে যায়, রাষ্ট্রের অনেক বড় বড় প্রতিষ্ঠান এর সাথে জড়িয়ে যায়, অনেক টাকা পয়সার খেলা থাকে, ক্লাব পলিটিক্স থাকে, অনেক কিছু। কিন্তু আসলে কি হতে যাচ্ছে এখন পর্যন্ত বিসিবির ইলেকশনের যে প্রেক্ষাপট দাঁড়িয়েছে, যে Aminul Islam Bulbul যখন ঘোষণা দিয়েছেন তিনি ইলেকশন করবেন, তার মানে প্রার্থী দুজন Aminul Islam Bulbul এবং Tamim Iqbal. তামিম ইকবালও যেহেতু ইচ্ছার কথা জানিয়েছে তিনি পরিচালক হতে চান, পরিচালক হতে পারলে সভাপতি হিসেবেও তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে চান। তো এই দুজনের লড়াইটা আসলে কেমন হতে পারে, Aminul Islam Bulbul কেন হঠাৎ বললেন যে তিনি নির্বাচন করবেন, এর প্রেক্ষাপটে দুটো এর বিস্তারিত কথা বলতে চাই। প্রথমে Aminul Islam Bulbul সম্পর্কে বলি। Aminul Islam Bulbul পরিচালক হয়েছেন, এনএসসি কোটায় সভাপতি হয়েছেন, মানে সরকারের ইচ্ছায় তিনি এসেছেন, সরকার তাকে বসিয়েছে। এখন যখন এই এনএসসি কোটায় আবার যদি তিনি পরিচালক হয়ে আসেন এবং নির্বাচিত হন, সভাপতি হন, তখন কিন্তু একটা বড় শঙ্কার জায়গা থাকে, যেটা আমরা ফারুক আহমেদের বেলায় দেখেছি। যে ধরে নিলাম যে আগামী জানুয়ারি ফেব্রুয়ারিতে জাতীয় ইলেকশন হলো, নির্বাচিত সরকার আসলো, তারা এসে মনে করলো যে না, আমিনুল ইসলাম বুলবুলকে আমাদের আর দরকার নেই, আমরা অন্য লোককে এখানে বসাবো। তখন কিন্তু করাটা খুব সহজ হয়ে যায়, কারণ ওই এনএসসি কোটাটা বাদ দিয়ে দিলে তখন তার পরিচালক পদ হারাচ্ছেন, সভাপতি পদও সাথে সাথে হারাচ্ছেন, যেটা ফারুক আহমেদের বেলা হয়েছে। ফলে Aminul Islam Bulbul এবার আর ওই এনএসসি কোটায় যে পরিচালক হবেন ওই পথে হাঁটছেন না, ওই অনিশ্চয়তাটা রাখতে চান না। তিনি সম্ভবত এবার ঢাকা বিভাগীয় যে পর্যায় থেকে যে পরিচালক একজন আসেন সেরকম বা কোনো ক্লাব থেকে আসছেন। মানে বোঝা যাচ্ছে যে Aminul Islam Bulbul বেশ পরিকল্পনা নিয়েই বা বেশ আটঘাট বেঁধেই নেমেছেন। তিনি ইলেকশনটা যেহেতু করবেন এবং ভবিষ্যৎ কি হতে পারে সবকিছু ভেবেচিন্তেই তিনি নেমেছেন। তো এই জায়গায় বোঝাই যাচ্ছে যে তামিম ইকবালের চেয়েও Aminul Islam Bulbul কিন্তু খানিকটা এগিয়েই আছেন, অন্তত নির্বাচনের আগে। অন্য দিক থেকেও Aminul Islam Bulbul এগিয়ে আছেন এ কারণে যে অভিজ্ঞতার বিচারে Tamim Iqbal সবে Cricket ছেড়েছেন, জাতীয় দলের ক্রিকেটার। Aminul Islam Bulbul অনেক আগে ছেড়েছেন, Cricket খেলেছেন, দেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান, সাথে ICC ACC র মতো জায়গায় কাজ করেছেন এবং বেশ অভিজ্ঞতায় সমৃদ্ধ। তামিম ইকবালের বেলায় Tamim Iqbal যখন ঘোষণা দিয়েছেন তিনি পরিচালক হিসেবে নির্বাচন করবেন, বিসিবির সভাপতি হওয়ার ইচ্ছেও ব্যক্ত করেছেন, তো এখানে তো শুধুমাত্র তিনি ব্যক্তিগতভাবেই না, এখানে তার একটা বড় ব্যাকআপ আছে। সেই ব্যাকআপটা কে হতে পারে? ওই যে এর আগের আমি কন্টেন্টে বলেছিলাম, সম্ভবত তারেক রহমানের আশীর্বাদ পুষ্ট বা বিএনপির সমর্থিত যারা Cricket সংগঠক আছে তাদের সমর্থন নিয়েই তিনি ইলেকশন করবেন। তো সেটা হলে ওই প্রেক্ষাপটটা কিন্তু তখন আবার বেশ জমজমাট হয়ে যায় যে জাতীয় সরকারের পক্ষ থেকে আমিনুল ইসলাম বুলবুল হয়তো সরকারের ব্যাকআপ নিয়ে আসছে, কিন্তু আবার Tamim Iqbal, এই যে বিএনপি সমর্থিত যেসব সংগঠক এখন নির্বাচন নিয়ে তারা সংগঠিত হচ্ছে, তারা কিন্তু ওই ব্যাকআপটা দেবে। অর্থাৎ পঁচিশ জন পরিচালক নির্বাচিত, সভাপতি তো সরাসরি ভোটে নির্বাচিত হবে না, পঁচিশ জন পরিচালক হবে, তারপরে তারা নির্ধারণ করবে। ওই জায়গাটাতে আমিনুল ইসলাম বড় একটা চ্যালেঞ্জ বলি, ওই জায়গাটাতে আমিনুল ইসলামকে ফেস করতে হবে। শেষ পর্যন্ত কি হয়, যে তামিম হবে না আমিনুল ইসলাম বুলবুল হবে, আমাদের দেশের Cricket আসলে কোন পথে যাবে, আগামী অক্টোবরে যেহেতু ইলেকশন, অক্টোবরে হয়তো পরিষ্কার হয়ে যাবে, বা এর মধ্যে নতুন আর কোনো প্রার্থী মানে হা হেভিওয়েট প্রার্থী আসলে দৃশ্যপটে আসবে কিনা, তারা নির্বাচন করবে কিনা, সবকিছু মিলেই হয়তো বেশি দিন না, আর এক মাসের মধ্যে সেটা পরিষ্কার হয়ে যাবে। দেখা যাক শেষ পর্যন্ত আসলে কি হয়। কিন্তু এখন পর্যন্ত যে প্রেক্ষাপট, দুজনের লড়াই, Aminul Islam Bulbul ভার্সেস Tamim Iqbal.